নমস্কার, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ 20 সেপ্টেম্বর শনিবার, ঘড়িতে এখন সময় সকাল 11:30। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছের একটি পুজো দেখতে। আজ থেকে মেলবোর্নে কিছু পুজো শুরু হয়ে গেল। আমাদের সাথে যাচ্ছে তপেন্দা আর দীপান্বিতা। আমরা এখন যাচ্ছি ভেরিবি ইনডোর স্পোর্টস সেন্টারে, যেখানে স্ত্রী শক্তি অ্যাসোসিয়েশন থেকে একটি দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। দুর্গাপুজো উপলক্ষে এখানে সেরকম ছুটি পাওয়া যায় না বলে বেশিরভাগ পুজোগুলোই শনি আর রবিবারের মধ্যে সেরে ফেলা হয়। কিছু কিছু জায়গায় শুক্রবার থেকেও আবার শুরু হয়। ওই ধরুন শুক্রবারে ষষ্ঠী, শনিবার সপ্তমী অষ্টমী আর রবিবার নবমী দশমী দিয়ে পুজো শেষ হয়। চলুন কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি, এবার ভেতরে যাওয়া যাক। প্রতিমাটা দেখুন কি সুন্দর হয়েছে। বিদেশেও যে এত সুন্দর করে পুজোর আয়োজন করা যায় সেটা এনাদের পুজোটা না দেখলে বোঝা যাবে না। সপ্তমী পুজো শেষ হয়ে এখন অষ্টমীর অঞ্জলি শুরু হবে। আমরা তাই পুজোর ফুল নিয়ে এখানেই অঞ্জলিটা দিয়ে দিলাম। পুজোটা দেখতে প্রচুর মানুষ এসছে। চলুন আপনাদেরকে একবার সেটা দেখাই। এখন এখানে ভোগ বিতরণ করা হবে। ভোগের জন্য প্রচুর লাইন পড়েছে, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার আমরা ভোগ নিয়ে নেব। খিচুড়ি, একটা পাঁচমিশালি তরকারি, চাটনি, পায়েস আর গোলাপ জামুন ছিল ভোগের প্রসাদে। এখানে মেলার মতন কিছু স্টল ছিল। এই দোকানটাতে পাওয়া যাচ্ছিল ফুচকা, ঘুগনি, মোমো আরও অনেক কিছু। আর এই দোকানটাতে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যাচ্ছিল। এটা একটা বাংলাদেশি দোকান। এখানকার কয়েকটা মিষ্টি আমরা টেস্ট করে দেখলাম, মিষ্টিগুলো বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া স্টল তো হলো, এবার এই দিকটা রয়েছে দেখুন কি সুন্দর ঘর সাজানোর কিছু জিনিসপত্র, আর রয়েছে কিছু শাড়ি, পাঞ্জাবির সুন্দর সুন্দর কিছু কালেকশন। কি সুন্দর দেখুন, কিছু অক্সিডাইজ জুয়েলারি, কিছু গোল্ড প্লেটেড জুয়েলারিও এখানে রয়েছে। এগুলো দেখতে দেখতে কখন যে সময়টা কেটে গেল বুঝতে পারলাম না। ওদিকে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, চলুন দেখি গিয়ে। সন্ধ্যা আরতির পর কালচারাল প্রোগ্রামের আয়োজন ছিল।
On Ganesh Vandana. So please give a big round of applause, everyone.
ছোট থেকে বড় প্রত্যেকেই এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল আর প্রত্যেকের পারফরমেন্স ছিল দেখার মতন। কপিরাইট আসবে বলে গানগুলো আমি দিতে পারছি না, তার জন্য দুঃখিত। এত সুন্দর নাচ গানের মধ্যে দিয়ে সন্ধেটা আমাদের বেশ ভালোই কাটলো। অনুষ্ঠানটা শেষ হলো ডেসিবেল নামক একটি রক ব্যান্ডের অসাধারণ পারফরমেন্স দিয়ে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন।